আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে এলাম আপনাদের সামনে। সব কেমন আছো? পুরো ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মেঘগুলো কত সুন্দর লাগছে দেখুন। আকাশটা দেখুন কত সুন্দর লাগছে, চারিদিকে মেঘ আর হাই রোডের মধ্যখান দিয়ে যাচ্ছি, আরো সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখতেও সুন্দর লাগছে। আর চারিদিকটা দেখুন কত সুন্দর লাগছে। আর হালকা বৃষ্টি হয়েছে, মাঠটা কাদা হয়ে আছে। তো এটা হচ্ছে আমাদের গ্রামের হাই রোড। আমরা যাচ্ছি কাজ করতে 5-6 কিলোমিটার দূরে। এই হাই রোড দিয়ে আকাশের ভিউটা দেখছি কত সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে পাহাড়গুলো উপরে রয়ে গেছে। দেখো আর একটু সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের যে মেঘগুলো এমনভাবে, ভালো করে লক্ষ্য করুন আকাশের দিকে, যেন মেঘগুলো পাহাড়ের মতন একের উপরে আরেকজন উঠে দাঁড়িয়ে আছে, কিন্তু হেভি লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর যাদের যাদের ভালো লাগছে ভিডিওটি কমেন্ট করে ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরও যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল বন্ধুদেরকে বলছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Md Rifat আমাকে একটু সাহায্য করবেন, উৎসাহিত করবেন, একটি করে লাইক দেবেন।
আজকের ব্লগ এই পর্যন্ত দেখুন। আগামী দিন আরও সুন্দর সুন্দর যেন ভিডিও আনতে পারি আপনাদের সামনে। আপনারা যত উৎসাহিত করবেন, আপনাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও আনবো।